আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন।
আমি আমের আচার বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু গরম হলে তারপরে আমি এই মশলা মাখানো শুকনো আমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি একসাথে দিব।
আমি ঘরে গ্যাসে দিছিলাম, পরে অনেকগুলো আচার তো ভাবলাম যে চুলায় দেই, পরে আমি কড়াইটা চুলায় নিয়ে আসছি। তো আমি এখন চুলার মধ্যে আচারটা বানাবো। তো তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা কেমন। আমি এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো আচারের মধ্যে। আমি প্রথমে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তারপরে তারপরে আমি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দিয়ে সুন্দর মতো নাড়া দেব। তারপর আমি এর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখন আমি আচারের মধ্যে এই সাদা সিরকাটা দেব। খাইবা আচার? খাইবা আচার? ব ব এদিকে ব, এইদিকে বা, ফিরা নিয়া মারিতে বহসকে, ওই যে ফিরা, ওই যে ওইদিকে ফিরায়।
কি
আচার খাইবো
দিস না করলে হন না হন না পাগল ছাগলে করলে।
না? ও শুনে, ও শুনে।
জুয়েল রে, আজকের আচার কেমন হয়েছে? তোর বুড়েও দিবি, ঠিক আছে? সবারই দিবি। খা, তোর বুড়ে দে, তোর বুড়ে কর, নেন নেন।
গরিব।
হুম, খা। ভালো হয়েছে জুয়েল, আয়, ভালো হয়েছে, ভালো হয়েছে, মজা হয়েছে, মজা মজা হয়েছে, খাও খাও।
হ্যাঁ।
এই যে তোমার গাছে না আম আছে, আম আম আছে, আমারে দিও, আমারে দিও আম, দিবা তো সত্যি?
হ্যাঁ।
মনে জানি থাকে। হাসো কিনলে গা, না দিলে খবর আছে কিন্তু। অগবাইতে না বলছেন অনেক আম হইছে, দিবা কিন্তু আমার। ওই যে রূপালি, ওই তোমার কলপাড়ের পিছনে যে আম গাছ না, হ্যাঁ, ওই আম থেকে আমার আম দিও, দিবা কিন্তু, মনে জানি থাকে।
কলে কলে।
মনে না থাকলে দেখে যে আমি ভিডিও করতেছি, মনে জানি থাকে, ঠিক আছে? না দিলে দেখো খবর আছে। হ্যাঁ, ঠান্ডা কইরা তারপরে বয়রমে বয়রম না। আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তো টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো, এগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। আমি এটা বেশি মিষ্টি বানাবো না, টক টক বানাবো, তাই আমি অল্প চিনি ব্যবহার করব এই আচারের মধ্যে। আমি এখন এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। রুমের আচার আর বাহিরের আচার একসাথে জাল দিতেছি, দুইটা একসাথে দেখা লাগতেছে। এটা একটু জাল কমিয়ে রেখে গেছি, এটা আস্তে আস্তে হইতেছে। তো আল্লাহ ভরসা, দোনোটা আচার জানি পারফেক্ট মতো হয়। এখন আমি এর মধ্যে সাদা সিরকা দিয়ে দেব।
এই দেখো সবাই, আমার আমের টক ঝাল মিষ্টি আমের আচার বানানো কমপ্লিট। এটা হচ্ছে টক আচার আর এটা হচ্ছে মিষ্টি। এটাও একটু টক, অল্প টক এটা আর কি, মিষ্টি বেশি। তো এখন আমি আচার খেতে দেব আমার ভাতিজিকে। ওই একটা পিচ্চিকে খেতে দিলাম, ও হচ্ছে আমার চাচাতো ভাসুরের ছেলে। আর এখন আমি খেতে দেবো আমার ভাসুরের মেয়েকে, যার বিয়ের ভিডিও তোমরা দেখছিলা। ও ও শ্বশুর বাড়ি তো আমাদের কাছেই, আসছে সকালবেলা। তারপরে বলছে আমার শাশুড়ি যে পরে যাইব না, আচার বান আচার হোক খেয়ে যাইব না, আর একটু আচার নিয়ে যাইব না শ্বশুরের জন্য। তো এই তো খেতে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিসমিল্লাহ, খাও কবুতর, খাও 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 খাও।
ভাতিজি এসেছিল শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে, তো শাশুড়ি বলল যে ওর শ্বশুরের জন্য কিছু আচার দিয়ে দিতে। তো এই আচারগুলো আমার শাশুড়িকে দেখিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি বলছে হ্যাঁ এইটুকুই দাও। তো এই তো ভাসুরের মেয়ে চলে যাচ্ছে। ভালোই লাগে আসলে বাচ্চারা, কিন্তু থাকে না, চলে যায় কাছাকাছি। তো আমি আমার শাশুড়িকে বলছি দুই তিন দিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে আনতে। তো আমার শাশুড়ি বলছে ওদের বাড়িতে ধান সিদ্ধ করতেছে, ধান সিদ্ধ করা হলে তারপরে আনবো আমাদের বাড়িতে বেড়াতে। এই তো আমি বলছিলাম যে খাওয়া দাওয়া করে তারপরে যেতে, অনেকক্ষণ ধরে আসছে তো আচার বানিয়েছি, অনেক দেরি হয়ে গেছে, ও থাকে নাই। তো তারপরেই তো আমি আমার রান্না বাড়া কমপ্লিট করতেছি দুপুরের জন্য। আমার শাশুড়ি খাওয়া দাওয়া করবে, ওকে দিয়ে আসতে গেছে, অনেক লেট হয়েছে তো, যদি ও শাশুড়ি কিছু বলে, তাই আমার শাশুড়ি ওকে দিয়ে আসতে গেছে। আর জানো না মাছ ভাজতে গেলে আমার অনেক ভয় লাগে, কিভাবে তেল ছিটে আসে। একটু আগে দেখলেই তো একদম একটা তেল ছিটে আসছিল, আমার হাতে লাগছে, হাতটা একটু পুড়ে গেছে। যাই হোক, রান্না করতে গেলে এগুলা হয়ই। তো আমার রান্নার ভিডিওগুলো দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা আমার রান্নাগুলো কেমন হয়, কেমন। দেখো একদম লাল টুকটুকে মরিচ দিয়ে আমি মাছ ভুনা করতেছি। অল্প পরিমাণে দিলেই অনেক ঝাল হয়ে যাবে, তাই আমি অল্প করে দিচ্ছি। আর আমি একদমই ঝাল খেতে পারি না।
হ্যাঁ, এই যে প্লেটে।
আর একটু বসেন, হয়ে গেছে আর একটুখানি, আর অল্প একটু টাইম। এতক্ষণ কই কই ঘুরে এলেন কিচ্ছু না, আর এখন একের কাম আছে না, একটুখানি বসেন।
আমার এক মিনিট
এই যে হয়ে গেছে আর একটু।
এক মিনিট।
হুম, আমার রান্না হয়ে গেছে, এখন আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে।
এই বিয়ের আগে না আল্লাহ নেই মুসলমান, এই মুসলমান চিকিৎসা কান।
আমি আমাদের ছাগলের জন্য ঘাস দিয়ে আসি। ছাগল কান্না করছে খাবারের জন্য, তাই আমি ছাগলের খাবার নিয়ে যাচ্ছি। খাবার। হাই ছাগল, তুমি খাবা? পাগল হয়ে গেছো খাবারের জন্য? এই নাও খাও, বিসমিল্লাহ।
আ সাধু, মারিয়া কই? হ্যাঁ, মারিয়া কোথায়? তুমি সাইকেল চালাতে পারো? ছোট মাকে একটু চড়াবে? আমাকে একটু চড়াও, আসো। পারবা? আসোই, আমি তো অল্প একটু, বেশি ওজন নেই না আমার। সাধু কোথায় যাও? বুড়ায় ভালোই সাইকেল চালাইতে পারে দেখো।
দাঁড়াও সাধু, দাঁড়াও দাঁড়াও দাঁড়া, কোথায়?
কাঁচা মরিচ আনবে দেবো।
আয় দাঁড়া, কি চাও?
কাঁচা মরিচ ছাড়েন,
কাঁচামরিচ দিয়ে কি করবা? কি করবা কাঁচামরিচ দিয়া?
কাঁচা মরিচ দেয়
হ্যাঁ,
এই যে ভর্তা খাবো,
কি বত্তা
আলু ভর্তা।
চাই না। তুমি গোসল করছো?
হ্যাঁ, দুইবার গরমের মধ্যে দুইবার সত্যি বা ঠান্ডা লাগছে বা বহনা
তুমি তো ভালোই সাইকেল চালাতে পারো। দেখো সবাই সাধু পকেটে করে কাঁচামরিচ নিয়ে যাচ্ছে না সাধু? হ্যাঁ, এবারকার সাধু সাইকেল চালাবে।
যা পিছনে করে দেবো আমরা।
এই পড়বো পড়বো। দেখো সবাই, আমাদের এই দিকের আকাশটা একদম কালো হয়ে গেল হঠাৎ করে, কিন্তু বৃষ্টি আসে না, একদমই বৃষ্টি নাই। দেখো সূর্যটা ডুবে যাচ্ছে, একদম অন্ধকার হয়ে আছে, দেখছো সবাই? দেখো ডাকতেছে মেঘে, দেখো দেখো কেমন অন্ধকার হয়ে আছে, দেখছো সবাই? আমি আমার আম গাছটায় পানি দিতেছি, দেখো দেখো বাতাস আর অন্ধকার হয়ে আছে, দেখো কেমন অন্ধকার হয়ে গেল হঠাৎ করে। একটু আগে তোমাদের আমি সূর্য দেখালাম, দেখছো? আর এখন কেমন অন্ধকার হয়ে গেল। আর দেখো এই তো আমার পাখিগুলো দাঁড়িয়ে আছে বাঁশের উপরে। দেখো এগুলা বাচ্চা ছিল বুঝছো, বড় হয়েছে। এই যে কালো কবুতরটা বাচ্চা কবুতর, দেখছো ওড়াল শিখছে, মাশাল্লাহ মাশাল্লাহ। খাও খাও পানি খাও। দেখো আমার গাছগুলো, বুঝছো আমার গাছগুলো।
হাই, কেমন আছো তুমি? চলে যাও কেন? আমি কি তোমাদের চিমটে দিয়েছি? আল্লাহ আমিন। সবাই আমার জন্য দোয়া করো কেমন। আমার শরীরটা একদমই খারাপ হয়ে আছিল। আজকে সকালবেলা আমি বিছানা থেকে উঠতে পারিনি। হঠাৎ করে আমার শরীর অনেক জ্বলতেছিল, একদম হাত পায়ে আমি একটু শক্তি পাচ্ছিলাম না, অনেক খারাপ লাগছিল জানো। সবাই আমার জন্য দোয়া করবা কেমন। অসুস্থ থাকলে মানে আমার শাশুড়ি তো ধরো বাড়িতে আমরা কাজ থাকে অনেক, আমার কাছে তো আর বসে থাকতে পারে না। অসুস্থ হইলে একা একা একদম রুমে থাকা লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবা। নিজেরটা নিজের সব কিছু করে খেতে হয়, আমি যেন সুস্থ থাকি। তোমরা সবাই দোয়া করবা মন থেকে কেমন। যেন আজকে সকালবেলা আমার শাশুড়ি রান্নাঘরে ছিল, তো আমার অনেক খারাপ লাগতেছিল, আমার হাত পা জ্বলতেছিল। তারপরে আমি আমার জায়ের মেয়েকে ডাকতেছিলাম জানো, অনেকগুলো ডাক দিছি, ওনা শুনেই নাই। সত্যি মানুষ যেন কেমন বুঝছো, বাচ্চারা কিন্তু মা বাবার থেকে শিক্ষা পায় বুঝছো, শিক্ষার অভাব আছে। যাই হোক পড়াশোনা করতেছে, পড়াশোনা করলে কিন্তু প্রকৃত মানুষ হওয়া যায় না বুঝছো, মানুষ হতে গেলে মনুষ্যত্ব লাগে। তো যাই হোক, আমার কথা কেউ ভুল কিছু মনে করবা না, দয়া করবা আমার জন্য, এটাই বলবো আর কিছু না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি সব সময় মন থেকে। আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু রাখছে, ওই তো আমার উপর আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু রাখছেন আপনি আমার জন্য, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি পাবো, একদম বেস্ট অ্যান্ড বেস্টটা পাবো আমি ইনশাল্লাহ। একদিন আলহামদুলিল্লাহতে পরিণত হবে, আমিন। সবাই দোয়া করো, সবাই বলো আমিন।
আমার শ্বশুর আমের ছিলকা সহ আচার বানাতে বলছে, তাই আমি আমের ছিলকা সহ আচার বানিয়েছি। এখন নিয়ে যাব আমি আমার শ্বশুরের জন্য আমের আচার। আমার শ্বশুর বলতেছিল এখন আমের সিজন, মানে তিন চার বড় আচার বানিয়ে রেখে দিলে সারা বছর খাওয়া যাবে। তাই আমি ওই দিনও বানিয়েছি কতগুলো, আবার আজকেও বানিয়েছি। এটার অনেক অনেকগুলো আচার এখানে, বড় একটা বোলের এক বোল। তো এখানেও আচার আছে। এটা টক ঝাল মিষ্টি আচার, এটা অল্প একটু মিষ্টি হবে, বেশি মিষ্টি হবে না। আর এটা একটু বেশি মিষ্টি দিছি। তো এই তো আচার নিয়ে যাচ্ছি আমি আমার শ্বশুরের জন্য। সত্যি বলতে এই আচারগুলো বানানো অনেক কষ্ট, কাটা শুকানো কত ঝামেলা। তোমরা তো ব্লগ ভিডিও দেখছো আমার, বুঝতেই পারতেছো আমার অনেক কষ্ট করতে হয়েছে এই আচারের পিছনে। ভাবলাম মুরব্বী মানুষ বলছে বানিয়ে রাখি না, খেতে পারবে, পছন্দ করে আচার খেতে। আর কেউ তো বানিয়ে দেয় না। আমাকে আমি আবার আচার সুন্দর করে বানাই, ভালো লাগে ওনার খেতে।
তো যাই হোক, আমি যতটুকু পারি করার চেষ্টা করি, সবাই দোয়া করবা আমার জন্য। এগুলাই দিই, এগুলোই খাক এখন, না দিয়ে আসি। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।